প্রথমবারের মতো আমাদের নিজেদের পরিবারকে আমরা নিজেরাই বিরিয়ানি রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করলাম। আজকের ভিডিওটি সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমরা তিনজন প্রবাসী রান্না করব, খাওয়া দাওয়া করব, দুষ্টামি করব, সম্পূর্ণ সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি অনেক ভালো লাগবে। সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম নতুন আরেকটি Vlog video নিয়ে। আজকের ভিডিওতে হবে অনেক অনেক মজা, কারণ আজকে আমরা তিনজন প্রবাসী মিলে পরিবারের জন্য করব বিরিয়ানি রান্না। আমাদের বিরিয়ানি রান্না করা দেখে কেউ করো না আবার কান্না। এদিক দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য চুলার পাড়ার লাকড়ি নিয়ে এসে রাখছি জমা। এই ভিডিওতে কোনো ভুল হলে আমাকে সবাই করে দিও ক্ষমা। অন্যদিক দিয়ে আমি মুরগির মাংস নিয়ে আসছি ধুয়ে পরিষ্কার করার জন্য। আর দেখো এই সম্পূর্ণ কাজে আমাদেরকে সাহায্য করেছে আমার নানু। আর এই মুহূর্তে সবাইকে পরিচয় করায় দিই যে আমার সাথে কে কে আছে। আর তার আগে বলে নেই এই রান্নাটা কোথায় করছি। দেখো এই রান্নাটা করছি আমার নানু বাড়িতে, আর আমার সাথে আছে আমার মামা, আমার খালু, তারা দুজনে কিন্তু প্রবাসী, আর আমি নিজেও প্রবাসী। তো আমরা তিন প্রবাসী মিলে আজকে পরিবারকে রান্না করে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। জানি না আমাদের রান্না কেমন হয়, তারপর যেহেতু উদ্যোগটা নিচ্ছি অবশ্যই কাজ করতে হবে সুন্দরভাবে। আর এই মুরগিটি ক্যামেরার আড়াল থেকে কেটে নিয়ে আসলাম, এই মুহূর্তে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ভিডিওটি যারা যারা দেখছো এখনো পর্যন্ত লাইক দাও নাই, কমেন্ট করো নাই, জলদি জলদি একটি করে লাইক দিয়ে দাও আর একটি করে কমেন্ট করে যাও, তাহলে নতুন নতুন এরকম ভিডিও করতে উৎসাহ জাগবে। আর আজকে এই বিরিয়ানিটা আমরা রান্না করব মাটির চুলায়। আর মাটির চুলায় রান্না করতে গেলে কিন্তু জাল জ্বালানোটাই প্রথম অনেক কষ্ট হয়। আর সহজে জাল জ্বালানোর জন্য আমরা রান্নাঘর থেকে নিতে আসলাম গ্রাম অঞ্চলে যাকে বলা হয় ফুলা। আর আজকে আমরা সম্পূর্ণ মাটির চুলায় বিরিয়ানিটা রান্না করব। আর এদিক দিয়ে মামা প্রথমত পাতিলটি ধুয়ে নিচ্ছে। এই পাতিলে বিরিয়ানি রান্না করা হবে। প্রথম গরম পানি করতে হবে, তারপর কিন্তু বিরিয়ানিটা বসাবো। অন্যদিক দিয়ে মাটির চুলার ভিতরে যে জমে থাকা ছাইগুলো সেগুলো বের করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, তারপরে কিন্তু আমরা রান্না বসাবো। আর মাটির চুলার রান্নার কিন্তু মজাই আলাদা, তাই আমরা গ্যাসের চুলায় রান্না না বসিয়ে মাটির চুলায় রান্না করার সিদ্ধান্ত নিলাম। এদিক দিয়ে মামা প্রথমত পানি নিয়ে আসলো, কারণ পানিটা আগে গরম করতে হবে। আর হ্যাঁ, শুধু প্রবাসীরা যে বিরিয়ানি রান্না করতে পারে শুধু তা না, আমাদের দেশে থাকা কিছু ছেলেপেলেরাও ভালো বিরিয়ানি রান্না করতে পারে, কারণ তারা কিছু আনন্দ মুহূর্ত বন্ধু বান্ধব নিয়ে বিরিয়ানি রান্না করে পার্টি দিয়ে সময়টা কাটিয়ে দেয়। আর এখন জাল জ্বালানোর পালা। যাই হোক, খুব সহজে কিন্তু আমরা জালটা জ্বালিয়ে নিলাম। এদিক দিয়ে আমাদের কাজে সাহায্য করছে আরো দুজন, তারা হলো আমার আপন ভাই, আরেকজন হলো আমার খালাতো ভাই। তারা আজকে অনেক খুশি, অনেক আনন্দ করতেছে আমাদের সাথে। এদিক দিয়ে আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে জাল দেওয়া, কারণ আমরা রান্না করেছি প্রবাসে গ্যাসের চুলায়, আর এখানে মাটির চুলায় রান্না করতে একটু সমস্যা হচ্ছে, চোখে মুখে ধোয়া চলে আসছে। তাই আমরা তিনজন মিলে একটু সময় করে জাল দিতেছি। যেহেতু তিনজনে মিলে উদ্যোগটা নিয়েছি, সুন্দর করে তিনজন মিলে কিন্তু কাজটি করতে হবে। এদিক দিয়ে মামা তেল ঢালা শুরু করছে, অন্যদিক দিয়ে চুলার ধোঁয়ায় আমার চোখের পানি ঝরছে।
এদিক দিয়ে মামার খালু তেল গরম করার পর পেঁয়াজ বাগার দিচ্ছে। এখনো আমাদের হাতে বিরিয়ানি রান্না করার কাজ অনেকটাই বাকি। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ দিও না ফাঁকি। এদিক দিয়ে আমরা তিনজন বেড়া মানুষ রান্না করছি বিরিয়ানি। আমাদের সাথে নাই কোনো রানী, আমরা ভাই প্রবাসী, আমরা সবকিছু রান্না করতে জানি। যাই হোক, এদিক দিয়ে পেঁয়াজ মরিচ কষানোর পর মাংস দিচ্ছে এই মুহূর্তে। মাংসটি আলাদাভাবে রান্না করে নিতে হবে আগে। আর এই ভিডিওতে যদি ভালো সাপোর্ট পাইতে পরবর্তীতে আমরা তিনজনে মিলে মুরগি পোড়া দিয়ে তারপরে খাবো। আর এই পুরা ভিডিওটি, পুরা ব্লগটি, পুরো দৃশ্যটি আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আর এদিক দিয়ে আমরা তিনজন একটু তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ আজকে জুম্মা দিন, শুক্রবার। তাড়াতাড়ি রান্না শেষ করে আমরা গোসল করে তারপর জুম্মা নামাজ পড়তে যাব। আর জুম্মা নামাজ শেষ করে আমরা সবাই মিলে একসাথে বসে তারপর কিন্তু বিরিয়ানি খাবো। আর যারা বেড়া মানুষরা বিরিয়ানি রান্না করতে পারো, একদিন তোমাদের ফ্যামিলিকে রান্না করে খাওয়ায় দেখো, অনেক মজা হবে, অনেক মজা লাগবে সবাই একসাথে পার্টি দিলে। আর এদিক দিয়ে মুরগির মাংস কষানো প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আমরা যাব চাউল ধুতে, আর দুজন মিলে চাউল নিয়ে যাচ্ছি ধুয়ে নিয়ে আসতে। এখানে কয় কেজি চাউল হবে অবশ্যই কমেন্টে বলে যাও তোমরা। আর আমরা তিনজন থেকে একজনও বসে নাই, তিনজনে কিন্তু হাত লাড়িয়ে কাজ করে যাচ্ছি তালে তাল মিলে সুন্দরভাবে। আর অন্যদিক দিয়ে মামা পাগল হয়ে গেছে, কষানো মাংস নাকি সে খাবে। এখন আপনারাই বলেন, তারা কি কষানো মাংস দেওয়া যাবে? মামা কেন না করে লাভ নাই, সে যে অভিনয় করতেছে সে খেয়েই ছাড়বে কষানো মাংস। যাই হোক, তাকে একটু দিলাম খাওয়ার জন্য, সে টেস্ট করছে, সে বলতেছে অনেক অনেক মজা হয়েছে। এদিক দিয়ে চাউল ধুয়ে সবকিছু রেডি করে রেখে দিলাম। আর অন্যদিক দিয়ে মাংস কষানো শেষ, পানিও গরম হয়ে গেছে। এই মুহূর্তে পানিটা আলাদা করে রেখে দিয়ে তারপর ওই পাতিলে কিন্তু আমরা বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির কথা শুনলে আমি হয়ে যাই ফিদা, বিরিয়ানি দেখলে আমার লাগে খিদা। যাই হোক, এদিক দিয়ে নতুন করে আবার তেল ঢালতেছে, তেল গরম করতে হবে, কারণ আমাদের চাউলগুলো আগে কষাতে হবে। আর এই ভিডিওটি শুট করে এডিট করতে সময় লেগেছে আমার মোট 2 দিন, কারণ এই মুহূর্তে আমার মেয়ে আমার কাছে, আর সে অনেক বেশি কান্না করছে দীর্ঘদিন ধরে, তো সেই জন্য তাকে আমার সময় দিতে হয়। যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবা। আর এদিক দিয়ে আমি আর আমার মামা চলে আসলাম বাড়ির সামনে মশলা পাতা নেওয়ার জন্য। এই মশলা পাতাটি বিরিয়ানিতে দিলে ফ্লেভারই আসবে আলাদা, মজাই হবে আলাদা। এই দিক দিয়ে মামা ভালো করে পাতাগুলো ধুয়ে নিচ্ছে, অন্য দিক দিয়ে পেঁয়াজগুলো কষানো হচ্ছে, আর নানু কিছুটা আমাদেরকে হেল্প করছে, কারণ আমাদের হাতে এই মুহূর্তে সময় খুবই কম, যেহেতু আজকে জুম্মা দিন, জুম্মার নামাজ পড়তে হবে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে কিন্তু আজকে রান্নাটা করছি এই মুহূর্তে। জুম্মার নামাজের পরই হবে আমাদের খাওয়া। যাই হোক, এদিক দিয়ে চাউল কষানোর পর মাংস দিয়ে পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেল। এদিক দিয়ে সবকিছু দেওয়ার পর মশলা পাতা উপরে দিয়ে দিলাম। আর অন্য দিক দিয়ে কিন্তু আরেকটি জিনিস আমরা ভুলে গেছি, সেটা হলো দুধ দিতে হবে। তাই আমি তাড়াহুড়ো করে দুধের প্যাকেটগুলো নিয়ে আসলাম। এই মুহূর্তে পানিতে গুলে তারপর বিরিয়ানিতে দুধ ঢেলে দেব।
যাই হোক, এই মুহূর্তে সব কিছু দেওয়ার পর দুধটা শেষে ঢেলে দিলাম, আর কোনো কাজ না। এই মুহূর্তে আমরা লাড়া দিয়ে তারপর ঢেকে দিব। অবশেষে আমাদের বিরিয়ানি রান্নাটা এই মুহূর্তে হয়ে গেল। যাই হোক, এই মুহূর্তে আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা বিরিয়ানি পাতিল নামিয়ে তারপর যাব গোসল করতে। এদিক দিয়ে গোসল শেষ করে আমরা সবাই রওনা হয়ে গেলাম জুম্মার নামাজ পড়তে। যাই হোক, জুম্মার নামাজ শেষ হওয়ার পর আমরা তাড়াহুড়ো করে আবার চলে আসলাম বাড়িতে। এদিক দিয়ে আমরা ডাইনিং টেবিল ঘর থেকে বাহিরে নিয়ে আসলাম, কারণ আজকে আমরা খাবো বাহিরে বসে অনেক মজা করে। অন্যদিক দিয়ে আমরা তিনজনে খেতে বসে চ্যালেঞ্জ করলাম কার আগে কে খেতে পারে এক প্লেট বিরিয়ানি। যাই হোক, আজকের দিনে আমাদের হলো অনেক মজা। যাই হোক, ভিডিওতে সবাই একটি করে লাইক করে যাও, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আক করে দাও, আক করে দাও, আক করো।
ঠান্ডা নিয়ে আসো।
আছে মোর মধ্যে আছে।
নাই, শেষ। এটা পুরা বুঝে
ঠান্ডা বনো বাইরে আন লাগবো, কারণ কালুরটা শেষ হইল।
শেষ করে দিই। ও গেল, লেট হয়েছে।
এই যে সেকেন্ড, তুমি লুজার ভাই। এই।